আপনারা যারা মুরগির খামার করতেছেন, মুরগির কলিজা ছোট, আর মুরগির খামার যারা করে তাদের কমপক্ষে গরুর কলিজার মতো বড় কলিজা লাগে। পোলট্রি সেক্টরের মাধ্যমে চারটা রোগ সবচেয়ে বেশি মারাত্মক: bird flu, fowul cholera, coryza, cholera. না ভাই, একটা কথা আছে না যে স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। আসলে পোলট্রি দেওয়া সহজ, কিন্তু পোলট্রিটা রক্ষা করা অনেকাংশেই কঠিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর এই মুহূর্তে আছি আমাদের লেয়ার প্রোডাকশনের মুরগির খামারের মধ্যে। আর আপনারা নিশ্চয়ই অবগত যে আমাদের প্রোডাকশনের মুরগির পাশাপাশি আমরা দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করতেছি। আমাদের কাছে বছরের সর্বসময় মুরগি থাকে বিভিন্ন বয়সের। তো আপনি যদি পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান তাহলে নিশ্চিত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে ভালো এবং শতভাগ সুস্থ এবং সকল ভ্যাকসিন কমপ্লিট সহ মুরগি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, পোলট্রি সেক্টরের মাধ্যমে চারটা রোগ সবচেয়ে বেশি মারাত্মক। তার মধ্যে bird flu, fowul cholera, coryza এবং কলেরা। এই চারটি রোগের মধ্য থেকে একটা রোগ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো ফাউল কলেরা। এই রোগটি কেন হয় এবং কিভাবে আপনারা প্রতিরোধ করবেন, এর কি লক্ষণ, সকল বিষয়েই আপনাদের সাথে কথা বলবো। তো আশা করি পুরো আয়োজন জুড়েই আমাদের পাশে থাকবেন, তাহলে ফাউল কলেরা সম্পর্কে আপনারা বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন। এর মধ্যে প্রধানতম কারণটা হলো যে ভাই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে থাকি যে আপনার অভিজ্ঞতা লাগবে। তো আপনার যদি অভিজ্ঞ হন তাহলে এই অভিজ্ঞতার ভিতরেই কিন্তু বায়ো সিকিউরিটিটা পড়ে। আপনার পোলট্রিতে যদি আপনি বায়ো সিকিউরিটি মেনটেন্স না করতে পারেন তাহলে যে কোনো সময় আপনার খামার এফেক্টেড হতে পারে। আর আপনার খামার যখন এফেক্টেড হবে তখন এইখান থেকে আপনি লাভবান হতে পারবেন না, আপনি নিঃস্ব হওয়ার মতো সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমি বলবো যে বায়ো সিকিউরিটি বলতে তার মধ্যে হলো যে পোলট্রি শুরু থেকে নিয়ে একবারে রিজেক্ট পর্যন্ত এর ভিতরে যাবতীয় যা কার্যকলাপ আছে সকল কিছুই বায়ো সিকিউরিটির মধ্যে থাকবে। তার মধ্যে প্রধানতম হলো যে আপনার পোলট্রির আশপাশে যাতে বন্য পশু প্রাণী, শিয়াল কুকুর যাতে না আসতে পারে, এই জন্য নেটের বেড়া অথবা ইটের বাউন্ডারি আপনি দিয়ে দিবেন, তাহলে মোটামুটি নিরাপত্তার চাদরের মধ্যে আপনার খামারটা থাকবে। আরেকটা বিষয় হলো আপনি দেখবেন যে আপনার খামারের মধ্যে যতগুলি মুরগি আছে তার চাইতে বেশি সংখ্যক দেখবেন অনেক খামারের মধ্যে পাখি আছে এবং ইঁদুরের যত্রতত্র চলাফেরা আছে, খামারের আশপাশটা পরিষ্কার না, জঙ্গল হয়ে রয়েছে।
তো এই যে ফাউল কলেরা রোগটা আক্রান্ত যে হয় আপনার খামার, তার মধ্যে দুইটা কারণ হলো সবচাইতে বড়। এর মধ্যে এক নম্বর হলো পাখি আর দুই নম্বর হলো ইঁদুর। তো আপনাকে এই কাজটা করতে হবে যে আপনার খামারের মধ্যে কোনোভাবে যাতে পাখি প্রবেশ না করতে পারে সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা কেন? আপনার শেডের মধ্যে যখন আপনি পাখি প্রবেশ করলো, এই পাখি খাদ্যের পাত্রের মধ্যে হাঁটতেছে, পানির পাত্রের মধ্যে হাঁটতেছে এবং পায়খানা করতেছে, এইগুলি আপনার মুরগিগুলি খাচ্ছে। শালিকগুলি আপনার ফাউল কলেরার জীবাণু সকল সময় বহন করে। এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক থাকতে হবে যে এই খামার দিয়ে যদি আমরা লাভবান হইতে চাই তাহলে এইগুলা খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার হলো পোলট্রির আশপাশটা আমরা খুব সুন্দর করে ক্লিন করে রাখতে হবে, যাতে কোনো ধরনের বন জঙ্গল এখানে না থাকে। আর যদি বন জঙ্গল থাকে তাহলে ইঁদুর বাসা বাঁধবে। ইঁদুর যদি আপনার খামারের মধ্যে যায়, ইঁদুরের শরীরের মধ্যে সকল ধরনের জীবাণু বিদ্যমান থাকে সকল সময়। এইগুলি যদি আপনি রোধ না করতে পারেন তাহলে আপনার খামারের মধ্যে যত্রতত্র ফাউল কলেরা রোগে আক্রমণ করতে পারে। আরেকটা বিষয় হলো আপনি খেয়াল করবেন যে আমাদের খামারের মধ্যে যখন সন্ধ্যাকালীন খাবারটা দেই, অনেকাংশে অনেক সময় পাইপের মধ্যে কিছু অংশ খাবার থাকে। লাইটিং প্রোগ্রাম শেষ করার পরে আপনার খামারের মধ্যে তখন ইঁদুর আসে। এই ইঁদুর এই খাদ্যের পাইপের মধ্যে তখন হাঁটাহাঁটি করতে থাকে এবং জীবাণুগুলি আপনার খামারের মধ্যে দিয়ে যাইতে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের প্রতি উদারত আহ্বান রাখবো যে আপনারা যখন লাইট অফ করবেন তখন আপনার খামারের যতগুলি খাদ্য পাইপের মধ্যে আছে সবগুলি নামিয়ে ফেলবেন, একবারে পাইপটা পরিষ্কার রাখবেন। আর চেষ্টা করবেন যে প্রতি এক সপ্তাহের মধ্যে যে কোনো জীবাণুনাশক ঔষধ দিয়ে পাইপগুলি আপনি ধুয়ে দিবেন আর পাইপগুলি পরিষ্কার রাখবেন। অনেক খামারের মধ্যে আপনি দেখবেন নেটের মধ্যে অজস্র পরিমাণ ময়লা আছে, ঘরের উপরে অজস্র পরিমাণ ময়লা আছে এবং খাবারের পাইপের মধ্যে অজস্র পরিমাণ ময়লা আছে। আপনি যদি সকল কিছু পরিষ্কার ভালোভাবে না করেন, ভালোভাবে যদি যত্ন না নেন, তাহলে এখান থেকে আপনি সফল হইতে পারবেন না। আপনার এখানে লস হবেই। তাই একটা কথা আছে না যে স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা কঠিন। আসলে পোলট্রি দেওয়া সহজ, কিন্তু পোলট্রিটা রক্ষণাবেক্ষণ করা, রক্ষা করা অনেকাংশেই কঠিন। আরেকটা ব্যাপার আপনারা দেখবেন যে আমরা কিন্তু আমাদের খামারের ডিমগুলি নিজেরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি কোনো একটা পাইকারের মাধ্যমে বিক্রি করে দেই। তখন পাইকারের গাড়ি যখন আমাদের খামারের মধ্যে আসে, আমরা পোলট্রি ফার্ম থেকে ডিমগুলি যখন বের করে দেই, তখন তারা এই ডিমের ট্রেগুলি চেঞ্জ করে তারা নিয়ে যায়। পরবর্তী ক্ষণে আমরা কি করি, আমাদের ট্রেগুলি পোলট্রি খামারের ভিতরে ঢুকায় ফেলি। তো এই যে ডিম ক্রেতা যে আপনার খামারের মধ্যে ঢুকছে, সে বিভিন্ন খামারের মধ্যে গেছে, আক্রান্ত খামারের মধ্যে গেছে, সুস্থ খামারের মধ্যে গেছে, বার্ড ফ্লু আক্রান্ত খামারের মধ্যে গেছে, করাইজা আক্রান্ত খামারের মধ্যে গেছে, তার কোনো হিসাব কিতাব নাই আর তার কোনো বায়ো সিকিউরিটির দরকার নাই। বায়ো সিকিউরিটি আপনাকে আমাকে মেনটেন করতে হবে। এই কারণে ডিমের ট্রেগুলি আমরা খামারের ভিতরে অবশ্যই নিতে পারবো না। কি করব আমরা, যে একটা গামলার মধ্যে জীবাণুনাশক ঔষধ এখানে দিয়ে ভালো করে চুবিয়ে এই ট্রেগুলি আমরা রোদ্রে শুকাবো। রোদ্রে শুকানোর পরে আমরা এই ট্রেগুলি আমার খামারের মধ্যে নিব, তাহলে হয়তোবা আমাদের খামারকে রোগমুক্ত রাখতে পারবো। আরেকটা ব্যাপার হলো যে আমরা খামার পরিচালনা করি হিসেবে আমরা যে খামারের মধ্যে সর্বক্ষণ অবস্থান করতেছি এরকম না। আমরা ডিমের দোকানে যাচ্ছি, চায়ের দোকানে যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঔষধের দোকানে যাচ্ছি, এই সমস্ত জায়গার মধ্যেও কিন্তু জীবাণু থাকতে পারে। এই জন্য আপনি এবং আমি খামারের মধ্যে প্রবেশ করার পূর্বে নিজেকে পুরোপুরি জীবাণুমুক্ত করে স্প্রে করে পরবর্তীতে আমাদেরকে ঢুকতে হবে। এখন আসি যে ফাউল কলেরা হলে কি হয়। ফাউল কলেরা রোগটা হলে আপনি অনেকাংশে দেখবেন যে মুরগি ঠান্ডা লাগলে যেরকম প্রাদুর্ভাব দেখা দেয়, এরকম ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে, মুরগি গড় গড় করতে থাকবে, বিভিন্ন আওয়াজ করতে থাকবে, আপনার চোখের একটা সাইড আপনার ফুলে যাবে, অনেকাংশ মুরগিগুলি জম ধরে থাকবে, আপনার ভ্যারাইটিস পায়খানা করবে, এর মধ্যে কয়লার মতো কালো পায়খানা থাকবে, হলুদ পায়খানা থাকবে, সবুজ পায়খানা থাকবে, অনেক ধরনের পায়খানা থাকবে। তো আমরা এটাকে স্বাভাবিকভাবে ঠান্ডা বলে চালিয়ে দিই, ঠান্ডার ঔষধ আমরা দিতে থাকি, কিন্তু ঠান্ডার ঔষধ আর তেমন কোনো কাজ করতেছে না। না করার কারণে 4-5 দিন পরে আমরা যে কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই। হওয়ার পরে ডাক্তার সাহেব যদি বলে যে ফাউল কলেরা আক্রান্ত হয়েছে, কিন্তু ঘটনাটা হলো এই যে প্রথম থেকেই যদি আমরা ডায়াগনোসিস করতাম তাহলে এই সমস্যাটা আমাদের হতো না। 5 দিন কিন্তু বিনালে আমাদেরকে চলে গেছে, কোনো কাজে আসে না। এতে করে আপনার মুরগি কিন্তু আক্রান্ত হওয়ার পরিমাণ কিন্তু আর বেড়ে গেছে, এই দিক থেকে আপনার মর্টালিটিও হতে পারে। তো এই জন্য আপনার কর্তব্য হলো যে আপনার মুরগি যখনই কোনো ধরনের সমস্যায় পতিত হয় তাৎক্ষণিক আপনি যে কোনো ভেটেরিনারিয়ানের পরামর্শ আপনি নেবেন। আর আপনি যদি বলছেন তাহলে অবশ্যই ভালো। আর এরপরেও যদি আপনি আমাদের কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করেন, আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের খামারের যে ভিডিও কিছু স্ন্যাপ আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিবেন। দেওয়ার পরে যদি মুরগি কাটা লাগে তাহলে আপনাকে বলবো যে এইভাবে এইভাবে কাটেন, কাটার পরে আমরা সিনড্রোমটা দেখবো, দেওয়ার পরে আমরা আপনাকে পরামর্শ দিব। আর আপনার মুরগিগুলিকে যদি আপনি সুস্থ করতে যান, ফাউল কলেরা আক্রান্ত এবং বিভিন্ন ঔষধের দোকানের মধ্যে বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, তো ফাউল কলেরা যে রোগটা, এখানে অ্যান্টিবায়োটিক দিয়ে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না। আপনি পানিতে ঔষধ দিতে পারবেন, অজস্র টাকা আপনি খরচ করতে পারবেন, দেখা গেল আপনি খরচ করতেছেন 2-4 দিন আপনার মুরগিগুলি ভালো, পরে আবার এফেক্টেড হয়ে গেছে। এইখানে যদি আপনি চূড়ান্ত যদি একটা ভালো একটা ফলাফল আপনি পেতে চান তাহলে সবচাইতে উত্তম হলো জেন্টামাইসিন ইনজেকশন যদি আপনার মুরগিতে প্রয়োগ করতে পারেন, এই ক্ষেত্রে আপনি ভালো একটা ফলাফল পাবেন। এর প্রয়োগটা হলো 1 সিসি ঔষধ 1 সিসি পানি, এই 2 সিসিকে আপনি হাফ সিসি করে 4টা মুরগিকে দিবেন। মানে 100 মিলি ঔষধ যদি আপনি ভায়াল কিনেন তাহলে এই 100 মিলি ঔষধ দিয়ে আপনার 400 মুরগি হবে। প্রথম দিন ডোজ দেওয়ার 12 ঘন্টা পরে একটা ডোজ দিবেন, এর পরবর্তীতে 24 ঘন্টা অন্তর অন্তর আপনি 4 থেকে 5 দিন এই ডোজটা দিবেন। আর পানিতে আপনি যে কোনো টক্সিনের ঔষধ আপনি ইউজ করবেন, 2+ দিতে পারেন, টক্সিনিল প্লাস দিতে পারেন, আর একটা লিভার টনিক দিবেন, তাহলে এই ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন। এখন আপনার বিষয়টা হলো যে ভালো ফলাফল আপনি পাইছেন, আপনার মুরগি সুস্থ হয়েছে, পরবর্তী করণীয়টা কি? আপনার প্রতিদিনের লিটার প্রতিদিন আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কারের পরে জীবাণুনাশক ঔষধ ভালোভাবে আপনার মুরগির উপরে এবং খাঁচার মধ্যে স্প্রে করতে হবে। আর আপনার সমস্ত ঘর কাপড় কাচা সোডা দিয়ে আনাচে কানাচে বা ঝাড়ু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে ফেলুন। এভাবে আপনি কন্টিনিউ করতে থাকবেন। আর যদি কন্টিনিউ না করেন, কিছু জীবাণু যদি আপনার ঘরের মধ্যে থাকে, এইখানে সে বংশবৃদ্ধি করবে। বংশবৃদ্ধি করতে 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 মুরগির শরীরের মধ্যে যখন লোড আর মানবে না, ওভারলোড হয়ে যাবে, তখনও এই রোগের সিনড্রোমটা পুনরায় আবার দেখা দিবে। তো এই জন্য ভাই আমি বলবো যে খামার তো ছোট বিষয় না। আপনারা যারা মুরগির খামার করতেছেন, মুরগির কলিজা ছোট, আর মুরগির খামার যারা করে তাদের কমপক্ষে গরুর কলিজার মতো বড় কলিজা লাগে। এখন এই খামার এত টাকা খরচ করলে আপনি করলেন এবং আমি করলাম, এটাকে টিকিয়ে রাখতে হলে আপনাকে আমাকে অবশ্যই সজাগ থাকতে হবে এবং পরিচর্যা বাড়ায় দিতে হবে। কিভাবে কি মেনটেনেন্স করব না করব, সকল কিছু সকল সময় আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আর এইখানে যদি ভাই উদাসীনতার পরিচয় দেই, তাহলে যে কোনো সময় আমরা এই ব্যবসা থেকে ছিটকে পড়তে পারি। আপনার আশপাশে বা আমাদের আশপাশে অনেকেই আছেন যে অভিজ্ঞতা ছাড়া খামার করছে, এখানে উদাসীনতার পরিচয় দিচ্ছে, কর্মচারীর উপর নির্ভর করছে, তারা কিন্তু এই মাঠ থেকে ছিটকে পড়ে গেছে। আর এই যে ডিমের বাজার এখন খারাপ, এই খারাপ বাজারের মধ্যেও যারা খামার নিয়ে টিকে আছে তারাই প্রকৃত খামারি। এই জন্য আমরা বলবো পোলট্রি খামার দিয়ে যদি আপনি সফল হতে চান, তাহলে চারটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। অভিজ্ঞতা লাগবে, পুঁজি লাগবে, ধৈর্য লাগবে এবং বায়ো সিকিউরিটির সকল একটা ম্যানেজমেন্ট ভালো লাগবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, পুরো আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথে ছিলেন। এখান থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন, একটু উপকার যদি আপনাদের হয়, তাহলে আমাদের প্রকৃতপক্ষে আমরা নিজেকে উপকৃত মনে করব। এই কথাবার্তার ভিতর থেকে যদি কোনো অবাঞ্ছিত কথা বলে আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।